তো কেমন লেগেছে?
খুবই ভালো লাগে, এখান থেকেই ঘুগনিটা খাই।
আচ্ছা, তো ঘুগনিতে চিকেন বা চুই ঝাল সবই পাও?
হ্যাঁ, চিকেন পড়ে, চুইঝালও পড়ে, সবই পাই।
আচ্ছা।
Hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আর তোমার থাম্বনেল ও টাইটেল ঠিকই দেখেছো, আজকে আমি চলে এসেছি ঠাকুরনগরে। আর ঠাকুরনগরে মাত্র পাওয়া যাচ্ছে দশ টাকায় কিন্তু চিকেন ঘুগনি চুই ঝাল দিয়ে। কতটা চিকেন থাকছে, সত্যি কি চুই ঝাল দিচ্ছে, সব কিছু শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিয়ে সবার সাথে শেয়ার করে দাও ভিডিওটা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলো বন্ধুরা, একটু কাকিমার সাথে কথা বলে নি। তা কেমন আছো বলো?
ভালো আছে।
তা তোমার এখানে নাকি দশ টাকায় নাকি চিকেন ঘুগনি পাওয়া যাচ্ছে, একটু দেখাও দেখি।
হ্যাঁ, এই যে দেখো। হ্যাঁ, তোমরাই দেখ।
এই হচ্ছে চিকেন ঘুগনি, আর এইগুলো মনে হচ্ছে কি লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা।
হ্যাঁ, লেবু পাতা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্মেলটা তো দারুণ এসছে। আর ওখানে কি সার্ভ হচ্ছে, দুটো ঘুগনি সার্ভ হচ্ছে। চিকেনগুলো দেখতে পাচ্ছ, চিকেনগুলো কিন্তু ভেসে ভেসে আস, মানে ভেসে রয়েছে, দেখো জাস্ট। কেমন আছো বলো?
ভালো আছি।
তা তোমার এই যে দোকানটা, টাইমিংটা কি আছে খোলার? খোলো কটার সময় দোকান? চারটের সময়। আর বন্ধ করো কটার সময়?
এই জায়গা দিয়ে নয়টায় গেটে চলে যাই।
আচ্ছা, নটার পরে গেটে চলে যাও।
হ্যাঁ,
আচ্ছা, ক বছর করছো?
তিন বছর।
তিন বছর। আর এটা হচ্ছে ঠাকুরনগর টিকিট কাউন্টারের নিচেই বসো, তাই তো তুমি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু দেখাও দেখি, একটু চিকেন ঘুগনিটা দেখাও আমাদের। ও বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, আর পুরো লাল লাল ঝাল ঝাল, তাই তো?
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল। একটু দাও আমার, আমাদের দাও এক প্লেট, দেখি খেয়ে কেমন খেতে। আর খারাপ হলে কিন্তু খারাপ বলবো ঠাকুমা, আমি কিন্তু বলেই দিচ্ছি, রাগটা কিন্তু করতে পারবো না তুমি।
আচ্ছা ঠিক আছে, বলবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই চিকেন ঘুগনি, এখন কিন্তু সে আমার প্লেটে কিন্তু রেডি হচ্ছে। এই দেখো চিকেনগুলো কি কিমা করা ছোট ছোট না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর চুই ঝাল পাবো তো?
দেখি।
আচ্ছা, ভাগ্য থাকলে পাবো, এরকম ব্যাপার নাকি?
না না, পাবে।
আচ্ছা পাবো,
লঙ্কা দেবো?
একটু দাও, অল্প দিও। এই কি টক জল গেল, তাই তো? তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি নিয়ে নিয়েছি কাকিমার দোকান থেকে, দেখতে পাচ্ছ সেই চিকেন ঘুগনি চুই ঝালের মাত্র কিন্তু দশ টাকা দাম। আমি একটু লঙ্কা কম খাই, তাই কাঁচা লঙ্কাটা কম নিয়েছি, তাছাড়া কিন্তু পেঁয়াজ থেকে শুরু করে সব কিছুই দেওয়া। তো চিকেন ঘুগনির থিকনেসটা দেখো কতটা গাঢ়, দেখেছো? আর এই যে চিকেন, এই যে ছোট ছোট চিকেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে চিকেন, সত্যি চিকেন পাওয়া যাচ্ছে দশ টাকায় চিকেন, তা আবার অবিশ্বাস্য।
হুম, একদম মাখন গলে গেল। একটা স্মেল এসছে লেবু পাতার, কারণ লেবু পাতা দেওয়া ছিল, তাই একটা স্মেল এসছে সুন্দর।
আছে আছে পথে। এই নাও তোমাদের
চুই ঝাল কিন্তু আমি এখনো পাইনি।
পাওনি?
ওই যে এই যে চুই ঝাল, এই হচ্ছে চুই ঝাল, দশ টাকায় আবার চুই ঝাল, মানে ভাবলেও অবাক লাগছে আবার দু হাজার তেইশে। হুম, কোনো কথা হবে না, অসাধারণ টেস্ট। তোমরা খেতে আসতেই পারো। খাওয়ার পরে তোমাদের বলে দিচ্ছি তোমরা কি করে আসবে।
তো এখানে দেখতে পাচ্ছি ঠাকুমার এখান থেকে ঘুগনি নিয়ে একটা ভাই আর দুটো বোন আহ, ঘুগনি খাচ্ছে। তো কেমন লাগছে ভাই?
খুবই ভালো, খুবই গাঢ়। মানে হ্যাঁ আছে।
আচ্ছা, চিকেন আছে তো? আহ, প্রথম দিন খেলে নাকি আগে খেয়েছো?
আমি প্রথম দিনই খাচ্ছি, ওরা আগে খেয়েছে।
ও আচ্ছা, তাহলে এদের কাছ থেকে শুনে নিই। আহ, তোমরা আগে খেয়েছো, তো কেমন লেগেছে কেমন?
খুবই ভালো লাগে, এখান থেকেই ঘুগনিটা খাই।
আচ্ছা, তো ঘুগনিতে চিকেন বা চুই ঝাল সবই পাও?
হ্যাঁ, চিকেন পড়ে, চুইঝালও পড়ে, সবই পাই।
আচ্ছা, তা তোমাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, আমাদের ঠাকুরনগরেই বাড়ি।
তো খেতে কেমন? যদি যদি কেউ খেতে আসে তাহলে তোমাদের কথা শুনে কি বিশ্বাস করতে পারে?
খুবই ভালো। অবশ্যই বিশ্বাস করতে পারো, কারণ কি আমরা এক দু বছর ধরে এখান থেকেই ঘুগনি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you তোমাদের। Thank you ভাই।
Thank.
রাখ, রেডি? তো বন্ধু তোমরা আসবে কি করে এই চুই ঝালের চিকেন ঘুগনি খেতে? শিয়ালদা বনগাঁ লোকাল ধরে আসতে হবে, তোমাদের নামতে হবে ঠাকুরনগর স্টেশন। ঠাকুরনগর স্টেশনে এক নম্বরে নেমে প্ল্যাটফর্মে নিচে আসলেই তোমরা পেয়ে যাবে টিকিট কাউন্টারের পাশে কিন্তু এই ঠাকুমার দোকান। তো ঠাকুমার চারটের থেকে কটা অবধি খোলো?
নটা।
নটা অবধি। চারটে থেকে কিন্তু নটা অবধি খোলা, তোমরা আসলে কিন্তু খেতে পারো। আর তোমরা যদি শান্তিপুর বা রানাঘাট ওই ওই দিক থেকে আসো তাহলে কিন্তু তোমাদের বনগাঁ লোকাল ধরে আসতে হবে, বনগাঁ থেকে আবার শিয়ালদা লোকাল ধরে ঠাকুরনগরে নামতে হবে। ঠাকুরনগরে নেমে টিকিট কাউন্টারের নিচে কিন্তু এই কাকিমার দোকান। তো সব কিছু তোমার সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।